বারান্দায় রোদ্দুর কিংবা ফাগুনি পূর্ণিমা রাতে বললেই কি মনে পড়ে যায় ছোটবেলার সেই বিখ্যাত ভুমি ব্যান্ডের কথা, তাই তো? কিন্তু কিভাবে দু হাজারের শুরুর দিকে তৈরি হলো এই দল জানেন কি? কলকাতার কিছু গান পাগল তরুণ তুর্কি নিজেদের শখের বশেই তৈরি করে এই গানের দল। ভূমির গানগুলো প্রথম থেকেই ছিল আরবান folk ধাঁচের, অর্থাৎ গানে যেরকম ছিল শহুরে স্মার্টনেস, উল্টো দিকে ছিল গ্রামের মাটির গন্ধ। সুরজিৎ সৌমিত্রদের গানে মেতে উঠেছিল আট থেকে আশি সকলেই। একের পর এক দুর্দান্ত গানের অ্যালবামের হাত ধরে ভুমি পৌঁছে গিয়েছিল ছাপোষা বাঙালির ঘরে। কিন্তু শেষ পর্যন্ত কোথায় হারিয়ে গেল ভুমি? দু হাজার আটে সদস্যদের মধ্যে ব্যক্তিগত মতবিরোধের কারণেই নাকি ভেঙে যায় ভুমি দল। দল থেকে বেরিয়ে নিজের দল শুরু করেন সুরজিৎ, আর নতুন সদস্যদের নিয়ে ভূমিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন সৌমিত্র। তবে সেই ক্যাবলা হয়ে যাওয়া ম্যাজিক সৃষ্টি হয়নি আর। তবে আজও ভূমির গান যে একই রকম পপুলার রয়ে গিয়েছে তার প্রমাণ বিয়েবাড়ি কিংবা পুজো প্যান্ডেল থেকে ভেসে আসা বারান্দায় রোদ্দুরের সুর। এরকম আরও ইন্টারেস্টিং ফ্যাক্টস জানতে হলে ফলো করুন Shonona.